আসসালামু আলাইকুম প্রিয় খুলনাবাসী, আপনাদের সামনে সুন্দর একটা নয় শতকের প্লট নিয়ে আসলাম। এই নয় শতকের প্লটটির অবস্থান হচ্ছে খুলনা আড়ংঘাটা বাজার। আড়ংঘাটা বাজারের ঠিক কাছেই, আড়ংঘাটা ঠিক বাজারের পাশেই হচ্ছে এই নয় শতক জমি। এই হচ্ছে মেইন রোড, মেইন রোডের ঠিক একটা প্লট পরেই হচ্ছে নয় শতক জমি। জমির প্রবেশ মুখ হচ্ছে দশ ফিট। এই যে জমির হচ্ছে মুখ দশ ফিট। এই হচ্ছে রাস্তা, একদম মেইন রোড থেকে মাত্র একটা প্লট পরে। এই হচ্ছে রাস্তা আর এ হচ্ছে জমি, নয় শতক জমি, উঁচু ভরাট জমি, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, চারপাশে বাউন্ডারি ওয়াল করা সুন্দর একটা জমি, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, আড়ংঘাটা বাজারের একেবারে ঠিক পাশেই। যারা স্বল্প মূল্যে বেশি জমি কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন। একদম ষাট ফিট রাস্তার একটা প্লট পরেই হচ্ছে নয় শতক জমি। যারা অল্প টাকায় জমি কিনে এখনই বাড়ি করতে চান তারা কিনতে পারেন। এই জমি থেকে দৌলতপুর বাজার খুবই নিকটে। এই হচ্ছে দৌলতপুর বাজার, এইদিকে খুব নিকটে দৌলতপুর বাজার। আর এইদিকে হচ্ছে আড়ংঘাটা বাজার। এই যে সামনে দেখা যাচ্ছে আড়ংঘাটা বাজার, আর এই হচ্ছে দৌলতপুর বাজার এই দিকটাতে। ষাট ফিট রাস্তার সাথে এখনই সুন্দর বাড়ি করার উপযোগী, খুবই স্বল্প মূল্যে নয় শতক জমি বিক্রি হবে। এই হচ্ছে জমি, এই হচ্ছে বাউন্ডারি ওয়াল করা নয় শতক জমি। যারা কিনতে আগ্রহী হবেন তারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।